আমি আজাম দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজাম দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছি আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি বেলাল খিলাল বলে সাবিরা রে আমি আজান দিলি কি নবি নামাজ আজবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাবিরা আমাদের কথাই বেলালে আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি বলে তাহলে বেলালে অবশ্যই আজান দিবে সালমান ফারসি পর সাবিরা দৌড়াইয়া গেলেন বর্তমান 7 নম্বর গেট باب السلام বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলে হাজিরতে বেলাল রাউদো শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠ্যাকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাগ নানার মুয়াৎ কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আজান শুনি যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনা যাও যার জন্য হাজরতে ইমাম হাসান এই কথা বললেন হাজরত

মধুর ধ্বনি সারা পদিনের রঙে রঙ সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবী বের হয়ে দৌড় মারছে আবার তখন আল্লাহু আল্লাহ

ফিরে আসছে রে নবী বুঝি ফিরে নবী বুঝি আসছে হাজরত বেলাল যখন বলেন আসে হাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি থরথর থরথর করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান্না বেড়ে গেল হাজরত বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুশ নবীরা আসি বেহুশ হয়ে গেলেন বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে আসছি রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে না মাঝে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হুজরাতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে পরে কলিদা